বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম আমাদের নতুন একটা ভিডিওতে। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ইন্ডিয়ান বিপুল ক্যাটলগের অসম্ভব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। টোটাল চারটা কালার থাকবে, চারটা কালারই কিন্তু অসাধারণ সুন্দর। একটা হচ্ছে ইয়েলো, আরেকটা হচ্ছে পেস্ট, আরেকটা হচ্ছে বিস্কিট, আরেকটা হচ্ছে আপনার ড্রাগন কালার। ভিউয়ার্স, এখন খুলে দেখাবো আপনাদেরকে। পিওর জর্জেট ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন এই ড্রেসগুলো, খুবই গর্জিয়াস, খুবই লাক্সারিয়েবল ড্রেস। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার নেক, নেকে খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে। পুরা কিন্তু অল ওভার হচ্ছে কাজ থাকবে জামাটাতে। এই যে দেখেন নিচের লোয়ার পোর্শনটা এত গর্জিয়াস, সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে পুরা জামাটাতে, কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস, ঠিক আছে। ভিতরে হচ্ছে আপনার ইনারের কাপড়টা আমরা হচ্ছে দিয়ে দিছি, আপনাকে এক্সট্রা ইনারের কাপড় কিনতে হবে না। ব্যাক সাইড পেয়ে যাবেন হচ্ছে আপনার প্লেন, হাতা পেয়ে যাবেন হচ্ছে আপনার কাজ করা হাতা, ঠিক আছে। এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার হাতাটা। আর দোপাট্টাটা তো হচ্ছে দারুণ দোপাট্টা, দেখেন এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। দোপাট্টার হচ্ছে সাইডে হচ্ছে আপনার কাজ থাকবে, ঠিক আছে। সাইডে খুব সুন্দরভাবে হচ্ছে সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে। এখন হচ্ছে আপনাদেরকে আরেকটা কালার খুলে দেখো ভিউয়ার্স, এটা পেয়ে যাবেন হচ্ছে আপনার সালোয়ারটা সিল্কের সালোয়ার পেয়ে যাচ্ছেন এটার সাথে mustard colour, mustard yellow colour. এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার পেস্ট কালারের মধ্যে, খুবই দারুণ একটা কালার ভিউয়ার্স। দেখেন এটা হচ্ছে নিচের লোয়ার পোর্শনটা, এটা হচ্ছে পুরা জামাটা অল ওভার কাজ করে দেওয়া থাকবে। আর যেগুলো আমাদের জামার ফ্রন্ট সাইডে খুবই গর্জিয়াস কাজ হয়, ওগুলো হচ্ছে ব্যাক সাইডটা একদমই প্লেনের মধ্যে আপনারা পেয়ে যাবেন, ব্যাক সাইডে আর কিছুই নেই। এটা হচ্ছে আপনার নেক খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে। এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার ইনারটা, ব্যাক সাইডটা পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার প্লেন ওনা খোলো। আর এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার হাতাটা, হাতায় কিন্তু হচ্ছে এমব্রয়ডারি কাজ থাকছে এটার সাথে, ঠিক আছে। আর এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে ভিউয়ার্স দোপাট্টা, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দোপাট্টা চার আপনার চারো সাইডে কিন্তু হচ্ছে দোপাট্টার কাজ পেয়ে যাচ্ছেন, একদম উপরে নিচে অল ওভার হচ্ছে কাজ পেয়ে যাচ্ছেন। এখন হচ্ছে আপনাদেরকে ড্রাগন কালারটা খুলে দেখাবো। এটা হচ্ছে আপনার ড্রাগন কালারের মধ্যেই অসাধারণ সুন্দর একটা কালার, এবং অনলাইন অফলাইন সব জায়গায় কিন্তু হচ্ছে সব সময় হিট একটা কালার থাকে আমাদের। এটা হচ্ছে সেই কালারটা ড্রাগন কালারের মধ্যে খুবই চমৎকার সুন্দর একটা ড্রেস, ঠিক আছে। আর এগুলো কিন্তু প্রাইসও কিন্তু সুপার ডুপার রিজনেবল প্রাইস, মাত্র উনিশশো নিরানব্বই টাকা করে পেয়ে যাচ্ছেন বিপুলের এই ড্রেসগুলো। মাত্র উনিশশো নিরানব্বই টাকা করে এই ড্রেসগুলো পেতে হচ্ছে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে সবসময় যে দুইটা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকে, দুইটা নাম্বারে হচ্ছে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হচ্ছে cash on delivery, home delivery করে থাকি। Because এটা পেয়ে যাবেন হচ্ছে আরেকটা কালার, যার যে কালারটা ভালো লাগে নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে সুপার ডুপার রিজনেবল প্রাইস, মাত্র উনিশশো নিরানব্বই টাকা। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। আর যারা কিনা আমাদের Famous collection YouTube চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের এক হাজার সাবস্ক্রাইবার হতে আর মাত্র অল্প কয়েকজন বাকি। সো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।